আমি বলছি তো আমার মাল যেটা আমি তিন গোজ বলুন তিন গোজ থাকবে চায়না না তামার যা আছে আশি গোজিনাল তামার যা আছে একশো গোটা সাদা হয়ে যাবে হ্যাঁ সাদা হয়ে যাবো আচ্ছা এই সাদা হয়েছে

আমার থেকে আমাদের যে মালটা পঞ্চান্ন হাজার টাকা ওটা যদি আপনি মহল্লার দোকান থেকে কিনেন আপনি সর্বনিম্ন নিবে এক লাখ টাকা এটা আমার একশো পঞ্চাশ টাকা ডজন দুই বছরের গ্যারান্টি সম্পূর্ণ পিতলে ব্যবসা যদি নাও চলে তাও আমি কম দামি মাল মানুষের যেটা ক্ষতি ওটা করবো না আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা আজকেও চলে আসলাম সাফাইত ইলেকট্রিক আর আজকে চলে আসছি বাংলাদেশের সর্ববৃহত্তম ইলেকট্রিক পাইকারি মার্কেটে যেটা হচ্ছে সুন্দরবন স্কুল সুপার মার্কেট দেখতে পাচ্ছেন ডান পাশে বাম পাশে পিছনে সব জায়গাতে কিন্তু পাইকারি দোকানগুলো রয়েছে তবে এই মার্কেটে অনেক দোকান আছে তার মধ্যে থেকে আজকে একটা সুন্দর দোকানের রিভিউ করব সাবাদ ভাইকে আজকে আমি বলছি ভাই আজকে কিন্তু আমি খুব কষ্ট নিয়ে আপনার কাছে ভিডিও করতে আসছি ভাই বললো ভাই কিসের কষ্ট আমি বললাম ভাই ভিডিও দেখেও মানুষ প্রতারিত হয় ভিডিও দেখেও নাকি প্রোডাক্ট কিনে নাকি কাস্টমার প্রতারিত হচ্ছে তাহলে ভিডিওতে এত বড় বড় কথা বলে যদি কাস্টমার প্রতারিতই হয় তাহলে ভাই আমাদের ভিডিও করার মানে ডাকি তখন আমাদের কাছে বেশি কষ্ট লাগে ভিউয়ার্সরা যখন বলে ভাই এই দোকানে গিয়ে আমরা প্রতারিত হয়েছি আমরা কোন দোকানের নাম মেনশন করব না তবে আমরা অবশ্যই বলবো যে ভিডিওতে কথায় যেভাবে বলা হয় বাস্তবে সেভাবেই হয় কিনা সেটা রে ধ্যান ধরনায় আজকে আমরা তুলে ধরবো ভাই তো ভাই আসলে কি তাই যে আসলে মানে ভিডিও দেখেও কি মানুষ প্রতারিত হচ্ছে ভাই এটা আপনি যে মনে কষ্টটা প্রকাশ করছেন এটা কিন্তু বাস্তব তাই বাস্তব এই কারণে প্রতারকটা প্রতার ভিডিও দেয় আর কাস্টমার ওই ফাঁদে পড়া জায়গা আচ্ছা এক্সকাল একটা শ্রেণী আছে যে প্রতারণার জন্য তারা দুই কোয়েল মাল পাঁচশো টাকা একশো গছ আচ্ছা দেখেন বলছে দুই কোয়েল মাল পাঁচশো টাকা প্রতিটা মাল একশো গছি প্রতারণা আচ্ছা প্রতারণা ভাই এই জায়গায় আপনি যদি একশো মাল বানাইতে চায়

আমি ঠিক আছি কিভাবে আমার সতর্ক আমার ভাইয়েরা যাচাই করবে যে সুয়েল ভাই বাফাই তিলিক বলছে এটার ভিতর আছে আচ্ছা আসলে ওনার দোকানে আছে এই মালটা ওয়ান পয়েন্ট থ্রি পাঁচশো টাকা আশি গজ বলছেন তারপরে আশি গজ আশি গজ এটা আশি গজ আশি গজ আপনি জায়গা থেকে একটা মাল আমার মাইপটা দেখান সাথে সাথে আমি মাইপটা দেখাবো তাই উনি পূর্ণ করতে উনি তো লোভের ঠেলায় পরে গেছে দুই কয়েল পাঁচশো টাকা আর আমার এক কয়েল পাঁচশো টাকা এক কয়েল দাম কত পাঁচশো টাকা আর উনি পাইতেছে দুই কয়েল পাঁচশো টাকা দুইশো গজ তাই উনি আমার থেকে আশি গজ কিভাবে নিবো দিয়ে দেয় পুরো ধরা এক আর আমাদের হলো এস টি আচ্ছা আচ্ছা সম্পূর্ণ আমাদের মাল যা দেখবেন সব এস টি পিবিসি কোনো মাড়ে নাই আর উনি নিয়ে গিয়ে এমনি চিমটি দিবেন

ওই ববিনে তামা আছে 8টা আমাদের কাছে তামা থাক 18টা ও আচ্ছা বুঝছি আমাদের দেখেন আমাদের একটা চল্লিশ 76 মাল দেখেন তাইলে আপনি বুঝবেন ভাই আচ্ছা এই দেখুন কাটতে এটা গ্যাস আর মানুষের মাথার চুলডি এতটি আচ্ছা আমি আপনারে কাটতে দেখাই এই দেখেন আচ্ছা আচ্ছা এই দেখ আসলেই

আরো মাল নিতে পাঁচশো টাকা কিনেন আর এইটা যদি আপনি পাঁচশো টাকা দিয়ে কিনেন তাহলে আপনি বিশ টাকা গোছ বেস্তারবেন কোন ব্যাপার না কোন সমস্যা আপনি নিবেন ওই

আর আমাদের থেকে মাল আপনি নিতো আমাদের মালটা নিয়ে আপনি যাচাই করবেন আমাদের এত গেছে যে রেট বলছি গেজের বা এত দামে পান কিনা আচ্ছা মতল মার্কে চলে আমাদের কাছে পাবেন আপনার 120 টাকা আচ্ছা 120 টাকা মাত্র কোয়েন আচ্ছা আচ্ছা তারপর আমাদের কাছে যেমন অরিজিনাল Tama এটা কি আমরা 120 টাকা দি না এটা হইলো আপনার চানা তামা চানা Tama হ্যাঁ মোটামুটি আচ্ছা আচ্ছা এটা বুঝলে হইব যে 120 টাকা মাল কি হবে রাইট আপনার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট তামার মাল একশো বছরের গ্যারান্টি থাকে কারণ আমাদের মাল হইলো তাও যে কি পরিমাণ আমাদের

আর এটা যদি একশো বছর ফালা রাখেন আজকে কিনছেন নয়শো পঞ্চাশ টাকা দুই বছর পরে আঠারোশো টাকা কারণ বাংলাদেশের স্বর্ণ এবং তামা এটা কিন্তু আপনার ডলার উপরে নির্ভর করে এটা পারবি তারপর আমাদের কাছে পাইবেন আপনার

একটা দোকানদার আছে ওনারা আমি কম দামি ষাট টাকা সুইচ বলছি উনি বলে পাঁচ টাকা নিমো আচ্ছা তো উনি পাঁচ টাকা সুইচ দিয়ে যাওয়া উনি কিভাবে জিতবে নিজেই প্রতারণার শিকার হয়েছে সুইচ দিতে পারবে না দিলে ওটা জিনিস চলবে সম্ভব না তো ভাই বলামের পিপিসি

এই সাতশো টাকা মাল আপনি দুই কয়াল পাঁচশো টাকা দিয়ে তাহলে আপনি জিতবেন কিভাবে আপনার কষ্টের কথাটা আমি ভাঙতেছি কিভাবে জিতবেন আর গছ কিভাবে পাইবেন অনেক ওই প্রতারণা যারা দুইশ টাকা গছ বলে কয়েল দুইশ টাকা কয়েল বলে দুই টাকা গছ বলে ওদের কে দিব যদি এই দুই কয়েল দুইশ টাকা কয়েল আমার একশো গছ বানাই দাঁড়াও তো আমি দুই হাজার টাকা দিব কয়েল কোন চোরে বানাই ধারবো না

এই জামাল যদি আপনি ঘষেন তাহলে আপনার স্বাদু হয়ে যাবো না আচ্ছা দেখি এটা গোষ্ঠ সাদা হয়ে যাবে হ্যাঁ সাদা হয়ে যাবো আচ্ছা আচ্ছা এই দেখেন এই স্বাদা হয়ে গেছে

মানে ওরা আমি ওটা দুই হাজার কয়েল দুই হাজার টাকা কয়েল দিব তাই কিন্তু পারবো না সোরে কিন্তু আমি একটু বলছি যে গ্যাস গ্রামে আগে মানুষ বক ধরার জন্য ফাঁদ পারতো এখন আমরা মানুষ এত বদলক যে মানুষটা আটকানোর জন্য পাতে এইলে ব্যবসা আমাদের পাকা একশো গছ বারো টাকা গস হান্ড্রেড পার্সেন্ট ফায়ারপুরুফা যদি কেউ প্রমাণ করতে পারে যেটা পুরুফ না আর একশো গছ না উনি যে শাস্তি স্বাস্থ্য যা তো বললাম যে ভাই কষ্ট লাগতে কারণ আমাদের ভিডিও দেখে মানুষ যদি প্রতারিত হয় তাহলে আমাদের কিন্তু কষ্ট লাগবে আমি এখন চিন্তা ভাবনা করছি ভাই কি কোথায় ভিডিও করবো কার কাছে ভিডিও করবো এই জন্য আপনার কাছে আপনার কাছে আটকানো না বাধা খোলা এই জন্য ভিডিও করতে আসি কাছে ভাই কি আছে

তাইলে আপনি বুঝবেন যে আসলে কি আমি সত্যিকার এরপর আসেন আপনি আমাদের কাছে টু পয়েন্ট আপনি পয়েন্ট দেখেন লোক

মানে আপনার কথা বলার স্পিড আছে আমাদের কাছে দেখেন ফোর পয়েন্ট ফাইভ আচ্ছা আপনার কিছু মনে করেন না অনেক কথা দিয়ে বানাইছি এই জিনিসটা মার্কেট 45

টাকা এলো খালি শুধু টাকা দরকার এই দুনিয়া বাস টাকা দরকার যাই ওকে জীবনে প্রয়োজন নেই এইটা এলো আপনার পাঁচশো টাকা কয়েল টাকা কয়েল আপনি যদি পাঁচ টাকা কিনে যদি আপনি পনেরো টাকা বেঁচতে না দশ টাকা বেঁচেন তাও কিন্তু আপনার লাভ অর্ধ লাভ তারপর আমাদের দেখেন এই একটা মাল কেটে দেখাবেন হ্যাঁ কেটে দেখেন তাহলে বসবেন না ভাইরা বসবো না এই দেখেন শুধু গ্যাস আর গ্যাস দেখছেন গ্যাস আর গ্যাস মাত্র সাতশো টাকা কয়েন

জীবন কোন ব্যবসা ঠোকবেন এটা ব্যবসার মূলনীতি আমাদের কাছে আলার বাইদের জন্য আমাদের বিভিন্ন মডেলের মাল আছে দেখেন আমাদের অনেক মডেলের মাল আছে ঠিক আছে একটা কথা বলি ওই যে এলাকাতে বা হচ্ছে আপনার যারা বাসাবাড়ি করে দশ তালা বিশ তালা বা পুরো একটা মানে ইয়া করে আরকি মানে পঞ্চাশ তালা বিল্ডিং করে তো তারা যদি আপনাদের কাছে মাল নেয় সেক্ষেত্রে কি ভাই সে লাভ করতে পারবে একশো যেমন আমরা এড়িয়ে দিয়েছি চল্লিশ থেকে পাঁচ চল্লিশ পার্সেন্ট আপনার দেশ গ্রামে গেলে কি বলবো ভাই আপনি নিজের পরিচিত লোক আপনি বিশ পার্সেন্ট দিলাম কিন্তু খুশি বিশ পার্সেন্ট আমাদের কাছে পাবেন ডিজাইন বেঁধে কোম্পানি বেঁধে চল্লিশ থেকে পাঁচ চল্লিশ পার্সেন্ট বড় বড় আছে সব আছে আবার আমাদের দেখেন এই আমাদের একটা হোল্ডার এটা মাত্র আপনার পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা টাকা এই একটা হোল্ডার দাম বিশ টাকা আপনি বাসা বাড়িতে দেওয়ার জন্য লোকাল আর আপনার বাসা বাড়ি দেওয়ার জন্য একটু ভালো বানিয়ে ভালো এই মালটা পঞ্চাশ টাকা ছোট একশো বেশ মিনিমাম একশো বেশ একশো আশি নাই নাই

আপনি নিবেন কম দামি নষ্ট হয়েছে আপনি বড় বড় কোম্পানি ওটা কিভাবে জানেন ভালো মাল দিয়ে কিভাবে আমি নিছি এটা মনে করেন মেয়া কি করছি পাঁচটি নিছি দিছি লগে লগে বাসটি এসে গা তখন কি বলে এই এই কম দামে মানা না তোর পনেরো টাকা দিয়া ওই কেরা কোম্পানি মাল লিয়া কেরা লোকে লোকের কার কারণে আপনার কারণ আমার কারণে ওই যে পচা মাল নিছি আর আপনার আমার দোকান ধ্বংস হয়ে গেল ওই দোকান থেকে আসিস না ও বেসে পচা মাল ওই যে লোকে মাল নিল ওর ও মনে করেন পনেরো হাজার টাকা মাল বেসবো ওই 3000 টাকা আমারে হালাই দেবো। আমি বলি যে যিখন দোকান বাইরে আপনারা ভালোদিকে নজর দিবেন। তাহলে আজীবন ব্যবসা তারপর আমাদের বছরের গ্যারান্টি। মাত্র 65 টাকা। অনলি টাকা। আচ্ছা ঠিক আছে ভাই অনেক কিছু আছে। স্টক আছে। আছে। তবে আমাদের মেইন আমার মেইন ফোকাস হচ্ছে তারে অনেকেই অনেক বেশি ধরা খায় এই ভ্যাকুলার আইটেমে ধরা খাইলেও মোটামুটি একটা লেভেল থাকে ঠিক আছে মানে মোটামুটি একটা অ্যাভারেজ থাকে মানে মোটামুটি সবার কাছে একই রকম থাকে দুই একজন হয়তো প্রতারণা করে কিন্তু তারে ভাই মানে এত প্রতারণার ফাঁদ মানে এটা আমি ভাই আমি নিজেই মানে হতভম্ব হয়ে যায় যে মানুষ কিভাবে করে এগুলো আমার এবং কষ্টও লাগে যে ভাই আমাদের ভিডিও দেখে মানুষ প্রতারিত হচ্ছে খুব খারাপ লাগে ভাই আমরা আসলে আমরাও বুঝি না সত্য কথা বলতে আমরা ইউটিউবাররাও বুঝি না যে আসলে এই লোকটার মধ্যে কি আছে সো আপনারা ওটা যাচাই বাছাই করুন আমরা কিন্তু বলি যে ভাই আমরা জাস্ট তথ্য দিচ্ছি আপনারা যাচাই বাছাই করে যেখান থেকে ভালো সেখান নেন আর এখানে শুধু এই যে আমাদের সাবাদবার এখানে শুধুমাত্র একটা দোকান না কিন্তু এই ইলেকট্রিক আইটেমে কিন্তু অনেক দোকান আছে সো আপনি প্রথমে আসেন বাইরে এখানে দেখেন মিলান যে ভাইয়ের এখানে এই মাল অন্য কোথাও কমে আছে কিনা

এর মাধ্যমে আপনি ভিডিও কলে ঠিক আছে তো আপনারা একটু কমেন্ট করে দিবেন আজকের ভিডিওটা কেমন লাগছে আর সবাই কাছে কিন্তু আমি প্রোডাক্ট মানে সেল করতে আসি না আমি আসে হচ্ছে ভাইয়ের কাছ থেকে খোলা মুখে কথা বলতে যাতে করে আপনারা বুঝতে পারেন এখান থেকে প্রোডাক্ট নেন বা না নেন বিষয়গুলো ধরতে পারেন যে আসলে আপনারা কোথায় গেলে পুটি মাসের লোহে পড়ে বক ধরা পড়ছে এটা বুঝতে পারেন ঠিক আছে আসসালাম আলাইকুম ভিউয়ার দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে